যে আমের স্বাদ নিয়ে সবাই হতবাক হয়ে যাবে, এত মিষ্টি, এত ফ্লেভারফুল। এই আমটি আজকে আপনাদের সাথে নিয়ে হারভেস্ট করব। চলুন ভিউয়ার্স, জাতটি সম্পর্কে জানি এবং আপনাদের সাথে নিয়ে হারভেস্ট করি। Hello everyone, welcome back to MangoMenBangladesh. আমাদের বাগানে ফলন হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, এবং আমটি যথেষ্ট যথেষ্ট স্বাদের। আমি এর আগে বিভিন্ন গ্রুপে দেখেছি এই আমের ব্রিক্স বেশ ভালো, প্রচুর মিষ্টি। তবে টানা বৃষ্টিপাতে আমাদের এখানে ঢাকা নারায়ণগঞ্জের এই দিকে আমাদের বাগানে কিন্তু বেশ বৃষ্টিপাত হচ্ছে। সারা মাসব্যাপী বৃষ্টিপাত চলছে, গত মাস থেকে চলছে, এখনও বৃষ্টিপাত অব্যাহত আছে। আজকেও বৃষ্টিপাত হয়েছে হালকা পাতলা। তো আমাদের এদিকে কেমন মিষ্টতা হয় আপনাদের জেনে বলবো ইনশাল্লাহ। চলে আসলাম কিন্তু এই চমৎকার স্বাদের আম ভেনাসের কাছে। এই একটি আম হারভেস্ট করার মতো হয়েছে, যদিও এদিকে হালকা, এদিকে একটু নরম আর এই সাইডটা একটু শক্ত আছে, দুই চার দিন রাখতে হবে। তো আশা করি ভালো হবে। আর এই একটি আম আমি বেগিং পরিয়েছিলাম, তো এদিকে বৃষ্টিতে পিঁপড়া উঠে আসছিল, তো একটু স্পট পড়ে গেছে। আর এটা বেশ শক্ত আছে এখনো। তো ফ্লোরিডাতে ভেনাসের যে স্বাদ, এটা কিন্তু খুবই প্রশংসিত। আপনারা অনলাইনে চেক করলে দেখতে পারবেন, গুগল করলে, এবং এটা মিষ্টতাও বেশ। তো আমার বাগানে এবার এই একটি ডালে তিনটা আম ধরেছে। প্রতি বছর ফলন দেয়, উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধীও জাত বটে। একই সাথে এই জাতটি কিন্তু কম্প্যাক্ট গ্রোথের একটি জাত, যে জাতটি পট ফ্রেন্ডলি, খুব সহজে মেনটেন করা যায় এবং মাঠ বাগানে এবং ছাদ বাগানেও খুব সহজেই আপনারা মেনটেন করে করতে পারবেন। এই জাতটি অনন্য বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এটার সাথে এটা চমৎকার ফ্লেভারফুল, খুব ফ্লেভারফুল একটি জাত। আশা করতেছি আমাদের যে এই যে চলে আসলো আমাদের হাতে, আশা করতেছি ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমাদের অঞ্চলেও এই আমটি যথেষ্ট স্বাদ হবে। এবং আমের সাইজ দেখে এবং ওয়েট দেখে আমার মনে হচ্ছে সাড়ে চারশো পাঁচশো গ্রামের মতো হবে। ভেনাস কিন্তু আর কি এক কেজির উপরেও হয়। তো প্রচুর স্বাদ, প্রতি বছর ফলন, হ্যাঁ, সব কিছুর সাথে প্রচুর মিষ্টতাও বটে। হালকা একটু সিট্রাসি অ্যারোমা আছে। দেখা হবে আপনাদের সাথে ভেনাসের রিভিউ টেবিলে আরিফিনকে সাথে নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।